নমস্কার বন্ধুরা, সবাইকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বিশেষ করে এই ভিডিওটা তাদের জন্য যারা WBP কনস্টেবলের প্রিপারেশন নিচ্ছ বা অ্যাপ্লাই করেছো বা WBP constable সম্বন্ধে কোনো ধারণা নেই, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো স্কিপ করবেন না। আপনারা এই ভিডিওর মধ্যে বিস্তারিত জানতে পারবেন। সর্বপ্রথম বলি, WBP কনস্টেবলের প্রায় ভ্যাকান্সি 12,000 মতো। সেখানে কনস্টেবল, মেল কনস্টেবল আছে 8,000 মতো, 7,000 প্লাস, প্রায় 8,000, এবং ফিমেল কনস্টেবল আছে 3,000 প্লাস। এবার আসি আমি ভ্যাকান্সি শূন্যপদ সম্বন্ধে আমি বলে দিলাম। এবার আসি আপনাদের উচ্চতা সম্বন্ধে। এবার মেল কনস্টেবল, ছেলে কনস্টেবল বা মেল কনস্টেবল ক্ষেত্রে আমি আগে বলবো। এখানে মেল কনস্টেবল ক্ষেত্রে সবার জন্য 167 সেন্টিমিটার, যারা ST, SC, Gorkha, গারোয়ালস এবং রাজবংশী আছে তাদের জন্য 160 সেন্টিমিটার। এটা গেল উচ্চতা। এবার ফিমেলদের ক্ষেত্রে সবার জন্য 160 সেন্টিমিটার থাকতে হবে ফিমেলদের ক্ষেত্রে, এবং যদি কেউ SC, ST বা গোর্খা, গারোয়ালস বা রাজবংশী ফিমেলদের মধ্যে থাকো তাহলে আপনাদের উচ্চতা 152 সেন্টিমিটার। এবার একটা কথা বলি, উচ্চতার সঙ্গে আপনাদের ওয়েটের কোনো সামঞ্জস্য এবারে রাখেনি, একটা মিনিমাম ওজন রেখেছে সবার জন্য। এবার মেলদের ক্ষেত্রে ওজন সবার জন্য 57 সেন্টিমিটার, যারা SC, ST, গারোয়ালস বা পাহাড়ি গোর্খা আছো বা রাজবংশী আছো তাদের জন্য 53 সেন্টিমিটার, 53 কেজি। এবং ফিমেলদের ক্ষেত্রে সবার জন্য 49 কেজি, যারা SC, ST, গারোয়ালস, রাজবংশী এবং গোর্খা আছো তাদের 45 কেজি লাগবে। এইগুলো উচ্চতা। এবার আসছি আমরা রানের ব্যাপারে, আপনাদের কতটা রান করতে হবে। আপনাদের মেলদের ক্ষেত্রে 1600 মিটার রান করতে হবে, 6.5 মিনিটে কমপ্লিট করতে হবে, এবং মেয়েদের ক্ষেত্রে বা ফিমেলদের ক্ষেত্রে 800 মিটার রান 4 মিনিটে আপনাদেরকে কভার করতে হবে। এই হলো আজকের WBP কনস্টেবলের ফুল ডিটেলস, ভ্যাকান্সি, উচ্চতা, হাইট এবং রান কীভাবে করতে হবে সেগুলো। আপনারা লেগে পড়ুন, আপনাদের সবার মনে আশা বা সবার দীর্ঘদিনের পরিশ্রম আপনারা এই পরীক্ষার মাধ্যমে পরীক্ষা পাশ করে বা পরীক্ষা পাশ করে একজন WBP হিসেবে, কনস্টেবল হিসেবে নির্বাচিত করুন বা সফলতা আনুন। এটাই আমার শেষের চাওয়া ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো করে পড়াশোনা করুন। পড়াশোনার সাথে সাথে এবং আপনাদের যে মাঠের প্র্যাকটিস সেটা করুন। আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই বছর একটা গোল্ডেন টাইম বলা চলে আপনাদের যারা চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। এই বছর গ্রাম পঞ্চায়েত আছে, WBP আছে, KP আছে এবং আরও RPF আছে, আর এপ্রিলের দিকে ছাড়বে। এবং যারা গ্র্যাজুয়েট লেভেলে বা BA pass করছে তাদের জন্য SI এই দুদিন হলো আপনাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে। এই হলো আজকের আপডেট। আপনারা আশা করি আপনাদের এই আপডেটগুলো ভালো লাগছে। ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং নতুন যদি চ্যানেল হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন কোনো খবরের আপডেট পেতে, চাকরির আপডেট পেতে হলে আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।